হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোন বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালোই আছেন। আপনাদের মাঝে অনেক দিন পর আরেকটি ভিডিও নিয়ে আসলাম, চেরি টমেটো কিভাবে চাষ করবেন। নেটের সমস্যার কারণে ভিডিওটি অনেক লেট হয়ে গেছে, তবে পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন চেরি টমেটো কিভাবে চাষ করতে হয় এবং কিভাবে গাছ মাচার মতো করে বেঁধে দিতে হয়, কিভাবে কিল করবেন, বীজ থেকে কিভাবে চারা তৈরি করবেন, বীজ কিভাবে শোধন করবেন। আর কি পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে ভালো লাগবে আশা করি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার ভিডিওটি যদি শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আমরা একটা ভিডিও বানাতে উৎসাহিত হই। আপনাদের জন্যই এত কষ্ট করে আমরা এই ভিডিওগুলি বানাই। তবে আপনারা যদি ভিডিও দেখে তাহলে আমাদের ভালো লাগে। আর চেরি টমেটো খুবই একটি ভালো ফল হিসাবেও বেশি খাওয়া হয়। টমেটোটা আঙ্গুরের মতো, যেমন থোকায় থোকায় এক এক থোকায় অনেকগুলি করে টমেটো ধরে, আর টমেটো গাছগুলিও অনেক বড় হয়। দেখলে আপনি দেখলেই খেতে মনে চাইব। চেরি টমেটোগুলি কয়েকটি কালার হয়, এখন শুধু লাল এবং কমলা কালারের দুইটা জাত ভিডিওটি আছে, গোল এবং লম্বা। পরবর্তীতে ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।